প্রিয় ভাইরা, আজকে আমরা খেয়াল করছি ভিতরের শকুনগুলো মাথা চাড়া দিয়ে উঠছে, বাইরের শকুনগুলো পেতে আছে। আমাদের নিজেদের পরিবার পরিজন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে গতকাল এক ব্যক্তি প্রতিবেশী থেকে দেশে হুঙ্কার দিয়েছে, তাদের সেনাবাহিনীকে রেডি থাকতে বলেছে। আমরা তো ছোট একটা দেশ, অনেকে বলে গরিব, আমি বলবো না, এই দেশ গরিবের দেশ না, এই দেশ বুকে শক্তি যাদের আছে তাদের দেশ। এই বুকে শক্তি নিয়ে যারা স্বাধীনতা যুদ্ধ করেছিল এটা তাদের দেশ। সুতরাং আপনাদের সৈন্যবাহিনী লটবহর বহু থাকতে পারে, কামান বন্দুক বহু থাকতে পারে, কিন্তু আমার দেশে তেরো চোদ্দ কোটি সোলজার আছে যারা আপনাদের ইনশাল্লাহ রুখে দাঁড়াবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। বহু ষড়যন্ত্র চলছে, আপনারা দেখেছেন গত কয়েকদিনে অশান্ত পরিবেশ সৃষ্টির চেষ্টা করা হয়েছে। এটা হলো তাদের দ্বিতীয় প্রচেষ্টা। প্রথম দিকে প্রথম চেষ্টা ফেল করেছে, দ্বিতীয় চেষ্টা ফেল করবে। ওদের একশো চেষ্টা ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ ফেল করাবে। আমাদের নেতা তারেক রহমান বাইরে থেকে, শুধু লন্ডন থেকে বসে বাংলাদেশকে উনি ওয়াচ করছেন, অবজার্ভ করছেন এবং আমাদেরকে পরিচালনা করছেন, বুদ্ধি পরামর্শ কাজকর্ম সর্বত্র পরিচালনা করছেন। তার সুদৃঢ় নেতৃত্বে বাংলাদেশ ইনশাল্লাহ আগামী দিনে যদি জিয়াউর রহমান বেঁচে থাকতো, বাংলাদেশ যেটা হতে পারত, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব ইনশাল্লাহ আমাদেরকে সেদিকে নিয়ে যাবেন আশা করছি।